দেখেন, আমাদের পজিশন হচ্ছে এটাই যে যেহেতু এখনও ঐকমত্য কমিশনে আলোচনা চলছে এবং 15 অক্টোবর পর্যন্ত এটি সম্প্রসারিত হয়েছে সময়টি, সুতরাং আমরা এখানে আসলে কোনো আসলে রাজপথের যাওয়ার সুযোগ এই মুহূর্তে দেখছি না। এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা যেখানে বলছি যে আমরা আলোচনা করব, আমরা ঐকমত্যের মাধ্যমে একটি সমাধান চাচ্ছি, সেখানে যখন টেবিলে বসার সুযোগ আছে তখন আমরা রাজপথে আসলে যেতে চাই না। এবং আমাদের এখানে মনে হয়েছে যে আসলে জামাত সহ যারাই আসলে এই আন্দোলনটাতে গিয়েছে, সেখানে আমাদের কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে একেবারে জাতীয় স্বার্থ যেটা, তার মধ্যে কিন্তু আসলে দলীয় এজেন্ডাও যুক্ত আছে। যেমন আপনি খেয়াল করে দেখবেন যে আমরা ঐকমত্য কমিশনে যখন আলোচনা করেছি, আমরা পিআর এর কথা বলেছি শুধুমাত্র উচ্চকক্ষে, কিন্তু এই জায়গায় কিন্তু আসলে উচ্চকক্ষ নিম্নকক্ষ দুইটার ব্যাপারেই তারা দাবি তুলেছেন। তো সেই জায়গা থেকে তো আমরা আসলে এই বিষয়ে একমত না, এবং এটা এই কারণেই কন্ট্রাডিক্টরি, এবং এই মুহূর্তে আসলে এটির মোটিভটা স্পষ্ট না আমাদের কাছে, রাজপথে আন্দোলনের বিষয়টি, যেখানে আসলে টেবিলে আলোচনার সুযোগ এখনও খোলা আছে এবং আজকেও আলোচনা হয়েছে। সুতরাং সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট অবস্থান হচ্ছে আমরা আলোচনার মাধ্যমেই এর সমাধান কিভাবে করা যায়। এবং দেখেন, বিষয়টি তো পুরোপুরি রাজনৈতিক, হ্যাঁ, এখানে এই যে সংবিধানের কথা আসছে বারবার করে, সংবিধান এই করলে সেই হবে, সেই করলে এই হবে, দেখেন এই বিষয়টি আমি রুমিন আপার সাথে খুবই একমত যে জেগে জেগে যদি কেউ ঘুমায় বা কেউ যদি আসলে বিশ্বাস করতে না চায় বা বুঝতে না চায়, তাকে আপনি কিভাবে বোঝাবেন? ব্যাপারটি আমি একেবারেই একমত। কারণ আমরা যখন ঐকমত্য কমিশনে গেছি তখন যখন আসলে এমন একটা অবস্থা হয়েছে যে পুরো ফোরাম সবাই একটা বিষয়ে একমত, পিআর পদ্ধতিতে সবাই চায় আসলে যে আমাদের সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট হোক এবং উচ্চকক্ষে আমরা পিআর চাই, কিন্তু সেখানে দেখা গেছে যে হঠাৎ করে কোনো একটি বিশেষ রাজনৈতিক দল এসে মোটামুটি আমাদের, যদি সারোয়ার তুষার ভাইয়ের ভাষাতেই বলি, সেটা হচ্ছে সালাউদ্দিন কমিশন, মানে উনি এসে দেখা গেছে যে এমন একটা ভাইব দিতেন যে না, সব বাদ, এখন আপনারা আসেন, আপনারা কখনো রাষ্ট্র চালান নাই, এভাবে করলে আসলে রাষ্ট্র চালানো যাবে না, সুতরাং পিআর আসলে খুবই ইনভ্যালিড একটা বিষয়। এখন আপনি এখানে তো আসলে একটা ডিবেটের মাধ্যমে আমাদের একটা রাজনৈতিকভাবে একটা সমাধানে আসতে হবে। আপনি সমাধানের মানসিকতা নিয়ে যদি বসেন, আপনি রাজনৈতিক ঐক্যর কথা যখন যদি সামনে রাখেন এবং রাষ্ট্রটাকে যদি সামনে রাখেন, দলটাকে যদি পেছনে রাখেন কিছু সময়ের জন্য, এইরকম একটা গণ অভ্যুত্থান যখন হয়ে গেছে বাংলাদেশে, তখন যদি রাষ্ট্রটা আপনি সামনে রাখতে না পারেন, সেটা তো আপনার দলীয় ব্যর্থতা এবং এটি জনগণ দেখছে। এবং এই জায়গায় আমি আরও গুরুত্বপূর্ণভাবে বলতে চাই যে যারা বোঝে না তাদের জন্য, যে এই বিএনপিরই আমি বেগম জিয়ার কথা যদি বলি, তিনি বলেছেন এই সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার কথা। এখন নতুন করে বিএনপির অনেক নেতার উদয় হয়েছে, তারা আসলে নতুন করে বিএনপি করছে এবং মানে তাদের যে আসলে এই সংবিধানের প্রতি যে মায়া মমতা এবং সংবিধানের কাটাছেঁড়া করা যাবে না, নানান কথা আমরা শুনতে পাচ্ছি। এটি আসলে আমি জানি না এটা আসলে কোন বিএনপি।
কিন্তু কাটাছেড়া তো হচ্ছে মনিরা শারমিন, যথেষ্টই কাটাছেড়া হচ্ছে, আমরা যা দেখছি অনেক কাটাছেড়া হচ্ছে।
এবং এবং এখন আরেকটু, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা কথা বলবো এটা নিয়ে, কাটাছেড়া আরো কতটুকু করা যায় সেটা নিয়ে কথা বলবো। যদি আমরা আসলে আলাদা বাংলাদেশের কথা বলছি না, 5 আগস্ট পরবর্তী সময় আমরা অনেক পরিবর্তন দেখছি, 5 আগস্ট পরবর্তী সময় আমরা নতুন দল এনসিপিকে পেলাম, সেই জায়গা থেকে একটু সবগুলো দলেরই পরিবর্তন নিয়ে যদি কথা বলি, আমরা এনসিপিতে দেখতে পেলাম যে অনেকেই পদত্যাগ করছেন, চলে যাচ্ছেন। এনসিপির ভেতরে আসলে কি ঘটছে, কেন সবাই চলে যাচ্ছে, এনসিপি কি জাতীয় স্বার্থে এনসিপি কি অ্যাড করতে পারলো সেটা যদি একটু শুনি।
দেখেন, এনসিপি একটি রাজনৈতিক দল, একটি রাজনৈতিক দলে মানুষ আসবে যাবে, এটি খুবই স্বাভাবিক। এবার আসলে যারা আসছেন বা যাচ্ছেন তাদের মানে বিষয়টি হচ্ছে এরকম যে একটি রাজনৈতিক দলে যেরকম আসবে মানুষ, তাদের মতের সাথে অনেক কিছু না মিললে আবার চলেও যাবে, এটি খুবই স্বাভাবিক প্রক্রিয়া। এখন এই জায়গাতে আসলে দলের ক্ষেত্রে দলের আসলে যে আমাদের আদর্শ, যেভাবে করে আমরা আসলে বিভিন্ন, যেমন আমরা এখন বিচার সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের জায়গাতে আছি, অনেকের মনে হতে পারে যে না এইটার সাথে তারা একমত না, অনেকের মনে হতে পারে যে না তারা আসলে যেইভাবে করে চিন্তা করছে তাদের রাজনীতিটা তাদের সাথে সেটা মিলছে না। সেই জায়গা থেকে একটি গণতান্ত্রিক দল হিসেবে এটি আসলে কাউকে মানে আমরা অবশ্যই রাজনৈতিক দল হিসেবে
না, কিন্তু একটি দলের সফলতা তো তখনই যখন যে আসবে সে বুঝে আসে। তাহলে কি যা বুঝে আসে ভেতরে উল্টোটা দেখে বা অন্যরকম দেখে আশাহত হয়ে চলে যায়?
হুম হুম হুম
আর আপনি বলছেন যে আসবে যাবে, আসছে এরকম তো দেখছি না, যাচ্ছে শুধু সেটাই দেখছি। তো সেজন্যই প্রশ্ন যে
না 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 আসছে না, এটা আপনি কিভাবে বলছেন? কারণ আমাদের আপনারা
না, আমরা ওরকম দেখছি না, আমরা লাস্ট ফিউ ডেজ দেখছি যে অনেকেই চলে যাচ্ছেন, that's why এই যে প্রশ্নটা আসে।
হ্যাঁ আসছে, এবং যারা চলে যাচ্ছে সেই খবরটা যেভাবে করে চাউর হচ্ছে, যারা আসছে সেই খবরটা আসলে সেভাবে চাউর হচ্ছে
জানান
হচ্ছে না।
না।
আপনি আমাদের বরাত দিয়ে মানুষ জানুক কারা কোথায় আসলো এর মাঝে।
এবং আমি আচ্ছা আচ্ছা আমি যদি বলি সেটা হচ্ছে খুবই অতি সম্প্রতি আপনারা জানতে পারবেন যে কারা কারা আসলে আসছে। এবং আমি যদি বলি তৃণমূল পর্যায়ে আসলে অন্যান্য অনেক রাজনৈতিক দল যারা আসলে নতুন বাংলাদেশের খোঁজে বা নতুন রাজনীতির খোঁজে যারা আসলে অন্যান্য অনেক দলেই এতদিন ছিলেন, তারা কিন্তু যখন সেই দলে আসলে সেই আশা ভরসা পাচ্ছে না, তারা কিন্তু এনসিপি রাজনীতিতে আগ্রহী হচ্ছে। এবং তৃণমূল পর্যায়ে আপনি যদি জেলা উপজেলাগুলোতে দেখেন তাহলে কিন্তু অনেকেই আসছে।
আচ্ছা, আমরা এটা প্রকাশিত হোক।